হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। নতুন বছরে সকলকেই স্বাগত জানাই। আমি এসেছি উত্তরপাড়ার বিড়লা মন্দির। সেই মন্দিরের ভিডিওটা আমি পুরো করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা কীভাবে আসবেন সেটাও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, সমস্ত ইনফরমেশন আমি আপনাদের দেব। আপনারা স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার সঙ্গে থাকুন।
আপনারা যদি হাওড়া হয়ে আসেন তাহলে শেওড়াফুলি লোকাল, ব্যান্ডেল লোকাল এই সমস্ত ট্রেন ধরে আপনি চলে আসুন উত্তরপাড়া স্টেশন। ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে টোটো গাড়ি ধরে নেবেন। আপনাকে বলতে হবে বিড়লা মোড়ে নামবো, আপনাকে বিড়লা মোড়ে নামিয়ে দেবে, 10 টাকা ভাড়া নেবে। ওখান থেকে 5 মিনিটের রাস্তা, আপনি চলে আসতে পারবেন। আমি এসছি আড়িয়াদহ যে ফেরিঘাট, ওখান থেকে আমি উত্তরপাড়ায় এসেছি ফেরিঘাট পার হয়ে লঞ্চে করে।
আমি যখন গঙ্গা পার হচ্ছি তখন খুবই কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। দেখছি একটা স্টিমার আসছে, ভালোই স্পিডে চলছে স্টিমারটা। সামনে আসতে দেখতে পেলাম, দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না। আপনারা দেখছেন গঙ্গার ওপারের দৃশ্য। আমি পৌঁছে গেলাম উত্তরপাড়া বিড়লা মন্দির, রাধাকৃষ্ণ যে মন্দির, সেই মন্দিরের সামনে চলে এসেছি। আপনারা দেখছেন তোরণটা, নৌকোর মধ্যে সরস্বতী ঠাকুর উপরে বসে আছে। তোরণটাকে নৌকোর মতো করা হয়েছে, বানানো হয়েছে, খুবই সুন্দর। নৌকোর মধ্যে সরস্বতী বসে আছে, দুপাশে মাঝি সে দাঁড় বইছে। অপূর্ব দেখতে এই তোরণটাকে, খুবই সুন্দর দেখবার মতো। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন কোনো অসুবিধা হবে না। এই তোরণের ঠিক গেটটার দুদিকেই গাড়ি রাখার জায়গা রয়েছে, দেখছেন গাড়ি রয়েছে, দুপাশে অনেক জায়গা রয়েছে গাড়ি রাখার। আপনারা গাড়ি রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
খুবই শান্ত পরিবেশ, নিরিবিলি জায়গার মধ্যেই এই বিড়লা মন্দির, রাধাকৃষ্ণ। এখানে এই মন্দিরে শিব, লক্ষ্মী, নারায়ণ এই সমস্ত বিগ্রহের মূর্তি রয়েছে। আপনারা আসলে দেখতে পারবেন। দুপাশে এরম ফাঁকা জায়গা রয়েছে, খুবই সুন্দর, অপূর্ব দেখতে। গেট দিয়ে ঢোকার পরেই আপনি বাঁদিকে দেখবেন এরকম গাছ রয়েছে, সুন্দরভাবে লাগানো রয়েছে গাছগুলো, খুবই সুন্দর দেখতে। দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। এরকম সুন্দর সুন্দর গাছ আছে, চারিদিকটা ঘুরে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যদি মন্দিরে পুজো দিতে চান পুজো দিতে পারবেন, কিন্তু এখানে ভোগ প্রসাদের সেরকম ব্যবস্থা নেই। মন্দির খোলে সকাল 4:30 থেকে 12:30, তারপরে বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখানে হাত ধোবার জায়গা রয়েছে। ফুল গাছে হাত দেবেন না এরকম লেখা আছে, আপনারা দেখতে পাবেন। এখানে একটা পদ্ম রয়েছে, সেই পদ্ম থেকে ঝর্ণার জল বেরোয়। এটা বিকালের পর চালু করে।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি বিড়লা মন্দিরে আসেন উত্তরপাড়ায়, তাহলে আপনাকে স্টেশনে উত্তরপাড়ায় নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা নেমে এসে আপনি টোটো পাবেন। এই টোটো আসলে পরে আপনাকে ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে। আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক এই রাস্তায় এই জায়গাটা বিড়লা মন্দিরের যে মোড় আছে সেই মোড়টা দেখে নামিয়ে দেবে। তারপরে আপনি এই রাস্তা ধরে সোজা চলে যেতে পারবেন বিড়লা মন্দির, নারায়ণ মন্দির বললে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। 5 মিনিটের রাস্তা, আপনি সোজা চলে আসতে পারবেন এই বিড়লা মন্দিরে। এই রাস্তাটার নাম হচ্ছে বিড়লা রোড। এই রোড থেকে এসেই আপনাকে যেতে হবে বাঁদিকে, দেখুন সেই বিড়লা মন্দির, নারায়ণ মন্দির, সেই মন্দিরটা আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে রাস্তাটা, এই দেখা যাচ্ছে বিড়লা মন্দির।
আপনারা দেখছেন বিড়লা মন্দিরের রাধাকৃষ্ণ, বজরংবলীর মূর্তি, এই সমস্ত মূর্তি রয়েছে এই মন্দিরের মধ্যে। দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।